আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার পাশে দেখতেছেন এগুলো হলো পেয়ারা। একবারে গাছের গোড়া থেকে পেয়ারা ধরতেছে। যত পেয়ারা বিক্রি করি ততই পেয়ারা হয়। এই পেয়ারা কোনো শেষ নাই, ইজি 12 মাস আমার এখানে পেয়ারা হচ্ছে। শুধু পেয়ারা নয়, আমার এখানে মালটা আছে, আমার এখানে কমলা আছে, লেবু আছে, বিভিন্ন ভালো জাতের লেবু আছে, কিংবা বিভিন্ন জাতের নারকেল গাছ আছে, বিভিন্ন ফল আদি গাছ আমরা এখানে লাগাই এবং কি বিভিন্ন রকমের সবজিও চাষাবাদ করা হয়। আমি আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। গুরুত্বপূর্ণ কথা হলো, আমরা যখন ফলগুলা কেটে বাজারজাত করি কিংবা সবজিগুলা কেটে বাজারজাত করি, বাজারজাত করার পরে কিছু ব্যবসায়ী আছে, তারা এই ফলগুলাকে তাজা রাখার জন্যে, টিকিয়ে রাখার জন্যে কিছু মেডিসিন ব্যবহার করে। তাই আপনারা অনেক সময় এই ফলগুলা বাজার থেকে কিনে নিয়ে আপনারা নিজেরাও খাচ্ছেন, আপনাদের শিশু বাচ্চাদেরকেও খাওয়াচ্ছেন। কিন্তু এগুলার নিয়ম হলো কিরকম, আপনি বাজার থেকে নিয়ে ভালো করে ধৌত করতে হবে, কিংবা উপরের ছালগুলা, প্রয়োজনে ছালগুলা আমাদেরকে ফেলে দিতে হবে, তারপর আমার শিশু বাচ্চাদেরকে আমরা খাওয়াইতে হবে। কিন্তু তা না করে আমরা বাজার থেকে ফল নিয়ে যাই। অনেকে আমি দেখতেছি, অনেকে একটা পেয়ারা কিংবা একটা আপেল, একটা কমলা কিনে সাথে সাথে কিন্তু ছিলে তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, সে নিজেও খাচ্ছে। কিন্তু নিয়ম হলো এগুলো ভালোভাবে ধৌত করা। আর এবারে আসুন, আমার কৃষি ভাইদের জন্য আমি কিছু কথা বলবো। কৃষি ভাইদেরকে বলতে চাই, আপনারা অনেক সময় সবজির মাধ্যমে আপনারা বিষ প্রয়োগ করেন। যেমন আজকে বিকালে বিষগুলা প্রয়োগ করেন, কালকে সকালে কিন্তু এই সবজিগুলা কেটে আপনারা বাজারজাত করেন। কিন্তু ভাই, তা তো নিয়ম নয়। আমি কিন্তু নিজের চোখে দেখা, স্বচোখে দেখা আমি কথাগুলা বলতেছি। কিন্তু আপনারা নিয়ম হলো এই সবজিগুলা বিষ প্রয়োগ করার 72 ঘন্টা কিংবা এর অধিক সময় লিঙ্গার করে আপনারা এই সবজিগুলা কেটে বাজারজাত করবেন। কারণ আপনি যখন বিষ মারছেন, বিষ মারার 72 ঘন্টা কিংবা এর বেশি অধিক রেখে যদি বাজারজাত করেন, তাহলে মানুষের সমস্যা হবে না। আপনি যখন বিষ প্রয়োগ করছেন, বিষের বিষক্রিয়া কিন্তু সবজির মাধ্যমে থেকে যায়। তখন আমরা যখন এগুলা খাই, আমাদের আজকাল শিশু বাচ্চাদেরও অ্যালার্জি সংক্রমিত হচ্ছে, কিংবা বৃদ্ধদের হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। একমাত্র আমি আমার নিজের ক্ষুদ্র জ্ঞানে বলতে চাই, আমার একটা গবেষণায় উঠতেছে, আমি মনে করি যে এই আমাদের এই সবজি, বিভিন্ন রকমের হাইব্রিড তরকারি, রাসায়নিক সার দিয়ে আমরা সবজি উৎপাদন করে, এর ভিতরে দিয়েও আমরা 12 ঘন্টা যাওয়ার আগে এই সবজিগুলা কেটে, এই ফলগুলা ছিঁড়ে আমরা বাজারজাত করতেছি। এটা খাওয়ার পরে মানুষের এখন দিনকে দিন মানুষের এখন অ্যালার্জি, শ্বাসকষ্ট, বিভিন্ন রকমের রোগ ব্যাধি বেড়ে যাচ্ছে। কারণ আমি আমার বয়সে কখনো দেখি নাই অ্যালার্জি, এখন আমার নিজেরও অ্যালার্জি। আমার তো বয়স হয়ে গেছে, এবং কি 4 বছরের শিশু বাচ্চারও অ্যালার্জি সংক্রমিত হচ্ছে। তাই আমাদেরকে অনেক সচেতনে থাকতে হবে, আমাদেরকে অনেক সতর্ক থাকতে হবে আমাদেরকে। তাই সকল শ্রোতাদের জন্য বলতেছি, আপনারা যারা বাজার থেকে এই ফল আদি কিনবেন কিংবা খাবেন, আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনারা ধৌত করবেন, ধৌত করে ভালো করে পরিষ্কার করে আপনার শিশু বাচ্চাদের হাতে তুলে দিবেন, নিজেও খাবেন। এই ভুল যেন আর না হয়, তাই আপনিও বাঁচুন, আমিও বাঁচি। সকল কৃষি ভাইদের জন্য বলতেছি, আপনারাও স্বাস্থ্যসম্মত ভালো উন্নত মানের ফসল আদি উৎপাদন করুন, মানুষের কাছে বিক্রি করুন, কারণ আপনার টাকার জন্য কাউকে বিষ খাওয়াবেন না। আশা করি আমার কথাটা কেউ মনে কষ্ট নেবেন না। যদি আমি ভুল বলে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের নিজের জ্ঞানে কি আসে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কথাগুলো যদি ভুল বলে থাকি ভুল লিখে দিবেন, আর যদি সত্য লিখে থাকি তাহলে সত্য বলে থাকি তাহলে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানাবেন। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আমাদের নতুন প্রজন্মের যে সন্তানেরা আছে তাদেরকেও আমরা ভালো রাখি। আমরা উন্নত মানের ফসলাদি উৎপাদন করব, নিজেরা রাসায়নিক সার ব্যবহার না করে নিজেরা জৈব সারের মাধ্যমে ফসলাদি উৎপাদন করে যেন আমরা বাজারজাত করতে পারি, তাহলে স্বাস্থ্যসম্মত ফসলাদি আমরা দিতে পারবো। নতুন বাংলাকে আমরা একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।